Kojagori পূর্ণিমার রাত আলো, আশা আর আশীর্বাদের রাত। বিশ্বাস করা হয় এই রাতে মা লক্ষ্মী নিজেই ঘরে ঘরে আগমন করেন। যিনি জেগে থেকে ভক্তিভরে পূজা করেন, তার পরিবারে নেমে আসে শান্তি, সমৃদ্ধি আর অক্ষয় সম্পদের বর্ষণ। কিন্তু আপনি কি জানেন, বাড়িতে কোজাগরী লক্ষ্মীপূজা করলে একটি বিশেষ নিয়ম মানতেই হয়, আর সেই নিয়ম না মানলে পূজার পূর্ণ ফলও পাওয়া যায় না। আজকের ভিডিওতে থাকছে সেই আসল নিয়মটি ও সঙ্গে থাকছে প্রয়োজনীয় মন্ত্র। তাহলে চলুন শুরু করি। সাধারণত কোজাগরী পূর্ণিমার রাতে সারা রাত জেগে থাকার বিধি রয়েছে। বিশ্বাস করা হয় এই রাতে ধন, প্রাচুর্য, সৌন্দর্য ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী বিষ্ণুলোক হতে পৃথিবীতে নেমে এসে মানুষের দ্বারে দ্বারে সম্ভাষণ করেন। বলেন, কে জেগে আছো? যে ভক্ত এই রাতে জেগে থেকে মা লক্ষ্মীকে সাড়া দেন, তার গৃহে লক্ষ্মীদেবী প্রবেশ করে সুখ, স্বাচ্ছন্দ্য ও সমৃদ্ধি প্রদান করেন। কিন্তু কোজাগরী লক্ষ্মীপূজার পূর্ণ ফল পেতে হলে এই একটি নিয়ম মানতেই হবে। সেই নিয়ম হল আলপনায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকা।
বিশ্বাস করা হয় এই পদচিহ্ন ছাড়া লক্ষ্মী পূজা অসম্পূর্ণ। মা লক্ষ্মী তখন ঘরে প্রবেশ করেন না। সাদা চালগুঁড়োর আলপনায় সুন্দরভাবে পদচিহ্ন আঁকা হল কোজাগরী লক্ষ্মী পূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম। তাই দরজা থেকে পূজার আসন পর্যন্ত আলপনায় সুন্দর করে লক্ষ্মীদেবীর পদচিহ্ন আঁকবেন ও সেই সময় মা লক্ষ্মীর এই মন্ত্রটি মনে মনে যতবার খুশি জপ করতে থাকবেন। মন্ত্রটি হল ওং শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ।
এই ছোট্ট নিয়মটি মানলেই আপনার পূজা হবে সম্পূর্ণ আর ঘরে আসবে অর্থ সম্পদ ও মা লক্ষ্মীর আশীর্বাদ। এছাড়াও পূজা শেষে অবশ্যই lokkhi panchali পড়া বা শুনতে ভুলবেন না, কারণ এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হন আর ঘরে আসে অশেষ শান্তি ও সমৃদ্ধি। তাহলে এবছর ঘরে নিশ্চিন্তে করুন কোজাগরী লক্ষ্মী পূজা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন ও নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে রাখুন bong planet. মা লক্ষ্মীর কৃপা সর্বদা আপনার সাথে থাকুক। ধন্যবাদ।